আসসালামু আলাইকুম। এটা জোরে বলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রাজা ভাই। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আমরা বেশিরভাগ মানুষ যখন সালাম দেই, অনেকে বলে সালাম আলাইকুম, আবার অনেকে বলে সালাম আলাইকুম।
জি, হ্যাঁ,
এটা বেশিরভাগ মানুষ বলে, কিন্তু আসলে ওটা কি হবে? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
আস আস শব্দটা প্রথমে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বরকাতুহু।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা হলো সালাম দেওয়া হলো।
জি।
আর আর উত্তর অনেকে কি বলে, যেমন এই ভাই উত্তর দিচ্ছে, ভাই বলেন তো।
আর বলবো না স্যার।
মানে আচ্ছা, বাবু তুমি বলো,
না, আমি 100 বার বলবো, কি কি হবে না, ওতে কি হবে কি
আমি কি বলবো?
সালামের উত্তরটা কি হবে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা তো আমি বললাম, উত্তরটা কি হবে
না, উত্তরটা বলো।
আমি বলতে পারি না।
বলতে পারবো ভাই?
আরে তো সালাম।
ভাই বলেন আরেকবার।
আর বলবো না স্যার,
আচ্ছা, ইনি আর বলবে না, যাই হোক, মানে লজ্জা পেয়েছে। আচ্ছা, আমি আপনাকে একবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বরকাতুহু।
আচ্ছা, এই চাচা যে উত্তর দিচ্ছে ওয়ালাইকুম সালাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিন্তু ওখানে হবে ওয়ালাইকুমুস, কুমুস, ওয়ালাইকুমুস,
ওয়া আলাইকুমুস, ওয়া আলাইকুমুস, মুস, হ্যাঁ মুস,
হ্যাঁ মুস, মই হস্য দন্তিস মুস, ওয়ালাইকুমুস সালাম।
ওয়া আলাইকুমুস আসসালাম। হ্যাঁ, রাইট।
তাহলে এটা হচ্ছে উত্তর।
জি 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 জি।
কিন্তু আমরা বেশিরভাগ মানুষ বলি সালাম আলাইকুম, আবার উত্তর দেয় কি ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ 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 হ্যাঁ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কিন্তু এটা আসলে হবে সালাম দেওয়াটা আসসালামু আলাইকুম, আর উত্তরটা হবে ওয়ালাইকুমুস সালাম সালাম।
হ্যাঁ, ওয়ালাইকুম ওয়ালাইকুমুস সালাম।
তাহলে এখানে আমরা সালামটা বুঝতে পারলাম
জি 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 জি। একবার খুব ভালো জিনিস বলেছে।
কি চাচা, তাই তো?
ওয়ালাইকুম ওয়া ওয়া আলাইকুম কুমুস, ওয়া আলা কুমুস, ওয়া আলাইকুমুস।
কুমুস, আমার সঙ্গে কেটে কেটে বলেন, ওয়ালাই কুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম।
হ্যাঁ, ওয়া আলাই কুমুস সালাম, ওয়া আলা কুমুস সালাম।
হুম।